আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে নতুন কারিজমা মডেল। দেখেন, এই দেখেন চারটা ডিজাইন আর আরও আছে দুটা, সব মিলে ছয়টা ডিজাইন চলে আসছে কারিজমা। দেখেন, জানি চান ঝটপট স্ক্রিনশট থেকে চাইলে অর্ডার করতে পারেন।
তাই
এই দেখেন কারিজমা বুটিক্সের ডিজাইন দেখেন খুবই সুন্দর, যদি চান ঝটপট স্ক্রিনশট কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন।
তুই কই এখন? কক্সবাজার না ঢাকা?
এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
এত সব কই পালি?
ব্যাক সাইডটা দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর, দেখেন 100% কটন। আর এই দেখেন হাতের কাপড়টা, দাম খুবই কম, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড়টা দেখা দাও,
ইয়ের বিয়ের ছবি না, ওই যে নিতুর বিয়ায়
এই দেখেন প্যান্টের কাপড়টা। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন।
কোনটা কি
দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন। আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবার, তাছাড়া কিন্তু প্রতিদিনই খোলা থাকে। হ্যাঁ, পরবর্তী ডিজাইনে দেখা দাও। আর এই দেখেন এটা চারটি কালার, এই দেখেন এটা চারটি কালার দেখেন, এই দেখেন চারটি কালার দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন আরেকটা ডিজাইন,
দাঁড়া দেখতেছি।
খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন।
ও ইয়ে হৃদয়, হৃদয় আমার বন্ধু।
যারা নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাক সাইডটা দেখা দাও,
আছে আছে আছে।
এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই back side front side same, অসম্ভব সুন্দর।
আর অনেক কি লিগা
আর এই দেখেন হাতের কাপড়টা দেখেন, হাতের কাপড় কিন্তু পুরো ফুল হাত হবে। প্যান্টের কাপড় দেখা দাও ভিউয়ার্স, যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে, এই দেখেন প্যান্টের কাপড়। আর
হৃদয় না কক্সবাজারে তখন গেছিল।
এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন।
ঠিক আছে, আমি ছবি দিয়েছি, দাঁড়া ছবি নাম্বার দিয়েছি দিয়েছি।
কালারটা দেখা দাও তো, এই দেখেন কালার দেখেন, এই দেখেন চারটি কালার, এই দেখেন চারটি কালার দেখেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন আছে কারিজমা বুটিক্সে। জানিয়ে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, 100% করুন। এই গরমের কিন্তু সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট এই কারিজমা বুটিক্স। আর হলো আপনার বাটিক, আর হলো বাটিক, এই দেখেন বাটিকের কিন্তু প্রচুর কালেকশন। জানিয়ে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।